এই জন্য মানে আমি জানি ওখান থেকে ইনকাম হয় লোকজনের ওই পেজগুলো থেকে, আমি বুঝতে পারি।
হ্যাঁ, বোঝা যায়।
I respect that occupation. তা
আমরাও তো মানুষ, আমাদেরও খারাপ লাগে না, আমার লাগে, আমি চোখে পড়ে যায় আমার খারাপ লাগে।
কেউ সাইনার ফ্যান বা কেউ মৈনাকের ফ্যান, তাহলেই যে মানে যে তার সঙ্গে কন্টেম্পোরারি পিপল তারা খারাপ, এটা খুব খারাপ জিনিস। যে
আমার কোথাও মনে হচ্ছে দর্শক কোথাও গিয়ে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছে কিছু কিছু জিনিস।
Better always অ্যাক্টর হিসেবে পছন্দ করো না, তাহলে একটা basic sense of respect you should keep.
বলিউডে হলে এক্ষুনি তুমি হয়ে যেতে চর্চায়, প্যান করো, এই এই দাঁড়াও দাঁড়াও, ক্যামেরাটা প্যান করো তোমার দিকে।
হ্যাঁ হ্যাঁ, বাট we want that.
আচ্ছা, পাশে বসে থাকতে চাইছো, আচ্ছা যা সাইনা বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, Thanks.
জয় বাবা সাইনা।
আরেকবার বলো তো, আরেকবার বলো।
না, জয় সাইনার জয়।
আচ্ছা, এই তিনজনের মধ্যে, আচ্ছা দুজনের মধ্যে কালী রূপটা কার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে? একটু রেগে যায় কে?
বাহ, এটা
এই কেন এই প্রশ্ন আমার কাছে উত্তর নেই।
না না, বলো না, মানে কে একটু বেশি রেগে যায়?
আমার কেউ না, সবাই এখানে শান্ত, এরকম কেউ
মিথ্যা কথা।
বুঝেছো?
কে তুই তাহলে বলে দে।
আমি I think আমার মনে হচ্ছে না নন্দিনীদি, মন্দিনীদি বলতে চাইছি না,
হ্যাঁ, ওরাই বলতে পারে।
মন্দিনী মন্দিনী নাও,
নন্দিনী,
আমি মঞ্জুলেখা ভেবে ভেবে মন্দিনী বলতে চাচ্ছি।
হ্যাঁ
আমার মনে হচ্ছে না নন্দিনীদি একদম রাগী। I think I am a bit short tempered.
বাজি অনেকদিন ফাটানো
কি?
মানে দুটো মেয়েকে বাজে হিসেবে খুব খারাপ প্রশ্ন।
Are you objectifying women?
খুব we are patakas but don't objectify us.
Are you objectifying a 15-year-old girl and a woman?
হবে না, হবে না। বলিউডে হলে এক্ষুনি তুমি হয়ে যেতে চর্চায়, প্যান করো, এই এই দাঁড়াও দাঁড়াও, ক্যামেরাটা প্যান করো তোমার দিকে।
হ্যাঁ,
কি প্রশ্ন করলেন এটা আপনি আমাকে? না, I think you আর, আমি যদি তোমাকে বলি তাহলে তুই হচ্ছিস, I think you are Phuljhori only.
আমি জানি না, I don't know the different names.
I am a Tubri.
ওই না,
বাজির পর্যায়ে নেই কোনো বাজি।
আমি ওর জ্বলি আবার নিভেও যাই।
আমি হচ্ছে সাপ বাজি, আস্তে আস্তে
হ্যাঁ, nice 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 nice.
আস্তে আস্তে।
না,
সাপবাজি।
না, আমি চরকি।
তুই বলো কিছু একটা।
You are a Chorki, you are a Chorki.
I am a Chorki, I am a Chorki.
তোর কি
Chorki Chorki.
আমি চরকি নয়।
সাপ বাজে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য।
ওই তো বললাম। আর একটা মজার বাজি আছে, আমি বললাম
কি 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 বাজি
কি বলছি?
বললাম যেটা, না না আমি বলতে পারি,
বলো, একবার বলো।
বাবা এমন করে বলছে কোনো কোন
আমরা কি এগুলো রাখতে পারবো না কাটতে হবে?
সূচো বাজি,
What is that?
সূচো বাজি আমি ইউজ চালাই।
আমি শুনি।
আমি শুনিনি।
লেজে আগুন জ্বালিয়ে যায় তারপর
ও আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা ছোটবেলায় মনে পড়েছে। চলো নেক্সট।
পরবর্তী
নেক্সট কোয়েশ্চেন.
পরবর্তী। আচ্ছা, দর্শক চাইছে যে জুটি দুটো দেখানো হচ্ছে পর্দায় সেটাই যেন থেকে যায়, মানে সেটা যেন আর মানে আর যেন এক্সচেঞ্জ না হয় বিষয়টা।
ওকে।
দেখো, আমাদের এখন প্রজেক্ট মানে এভাবেই প্রজেকশন হচ্ছে, তো আমরাও জানি না যে আসলে কি হবে, এরম ভাবেই থাকবে নাকি আবার যে যার কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
বাট বেসিক একটা যেটা আমরা ব্যাপার, সেটা তো আমরা বিবাহিত, সেটা তো আমরা বদলাতে পারি না। যদি সেটা হয়ও যে অপোজিট ডিউটিতে আমরা থাকি, তাহলে তার জন্য লিগাল অ্যাকশন আমাদের নিশ্চয়ই দেখানো হবে বা সেরকম গল্পও যাবে। কারণ যেটা এখন চলছে সেটা তো অ্যাকচুয়ালি হওয়া উচিত না, বাট অনেক সময় উচিতের বাইরে রাইট রঙের মানে পেরিয়ে গিয়েও আমরা অনেক কিছু করে থাকি জীবনে, যেটা ভুল বলতে পারি না আমরা।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, লাইক এখন আমি দেখছি কি অনলাইন দর্শকরা লাইক আমি আর মানে লাজবন্তী আর অনুভব আর বনলতা আর সুদেবকে অনেক পছন্দ করছে, but I honestly think of it from the character's point of view, and I think what's best for Lajwanti is to go to her real husband.
হ্যাঁ, আর এটা আমাদের রাইটারের
আমার কোথাও মনে হচ্ছে দর্শক কোথাও গিয়ে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছে কিছু কিছু জিনিসে, কিছু কিছু, আমি নাম নিচ্ছি না, আর্টিস্টদের ব্যক্তিগত লাইফে ব্যক্তিগত ব্যাপার নিয়ে তারা উল্টোপাল্টা কমেন্ট করছে, আর্টিস্টকে উল্টোপাল্টা বলছে, যেটা কিন্তু ঠিক নয়, সেটা উচিত নয়।
Writer always good, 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 good that
এটা আমরা সবাই একটা অভিনয়, মানে আমরা একটা ক্যারেক্টার প্লে করছি, সেটা কখনো কারোর ব্যক্তিগত লাইফ নিয়ে বলা উচিত নয়।
হ্যাঁ, হ্যাঁ, absolutely.
যেটা আমরা দেখি, আমি বলছি না সেটা ডিরেক্টলি, কিন্তু বিশেষ করে মেয়েদের নিয়ে খুব উল্টোপাল্টা কথা বলা হচ্ছে, মানে আমাদের সিরিয়ালে যারা অভিনয় করছে তাদের নিয়ে উল্টোপাল্টা বলা হচ্ছে, এটা একদম ভালো নয়, এটা ঠিক নয়, এটা উচিত নয়। তাদের এটাই বলবো যে জাস্ট সিরিয়ালটা এনজয় করুন,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ভালোবাসা দিন, ব্যাস এইটুকুই, যাতে আরো ভালো করে আমরা কাজটা করতে পারি।
হ্যাঁ,
মানে নন্দিনী, সাইনা, মৈনাক আর সোমরাজ চারজনই কেউ কিছু করছে না, এগুলো ক্যারেক্টাররা করছে, আর আমরা নিজেরাও জানি না মানে পরের দিন গিয়ে আমাদের কি গল্প আসছে, কি স্ক্রিপ্ট আসছে, যা আসে আমরা তাই করি, সেভাবে প্রজেকশন হয়।
আর একদম। হুম, অ্যাবসলিউটলি।
বাট একটা দিক থেকে we are very much successful যে আমরা যাই আপাতত করেছি সেটা এমন ভাবেই পৌঁছেছে দর্শকের কাছে, দর্শকরা খুব ওটা মানে নিয়ে নিয়েছে ওরকম ভাবে।
এক্স্যাক্টলি, নিয়ে নিয়েছে, হ্যাঁ, ওইটাই লাইক ওটা দেখে আমরা বুঝতে পারছি কি আমরা ঠিক পথে চলছি।
লাজু অনুভব বলো, সুদেব বনলতা বলো। আবার যেরকম এক্স্যাক্টলি, আবার যেরকম গল্প উল্টো দিকে যদি যায় বা না যায়, যাই যাবে গল্পে, বা চারজনের বাইরেও যখন যাবে তখনও আমার মনে হয় দর্শকরা সেভাবেই নেবে।
সেটা অবধি ঠিক আছে, কিন্তু ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করা উচিত নয়, এটা আমি বলছি।
একদম একদম একদম।
কারণ ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে কিছু কিছু জায়গায়।
I think it's too much hate on social media and মানে too much hate.
Social media will always have hate.
হ্যাঁ, টু মাচ হেট, মানে শুধুমাত্র মানে চরিত্র বা কোনো সিরিয়ালে না, বাইরে গিয়েও। আর যদি কেউ স্পেসিফিক্যালি কারোর ফ্যান হয়, ধরো কেউ সাইনার ফ্যান বা কেউ মৈনাকের ফ্যান, তাহলেই যে মানে যে তার সঙ্গে কন্টেম্পোরারি পিপল তারা খারাপ, এটা খুব খারাপ জিনিস। যে আমরা আমাদের মধ্যে কোনো ডিভিশন নেই, তাহলে ফ্যান্সদের মধ্যে কেন?
হ্যাঁ, হেট ব্যাপারটাই খুবই like it's just something that you guys should not have.
That's why I have quit on Facebook also, because Facebook is very bad.
হ্যাঁ
ফেসবুকটা বেশি বেশি
হ্যাঁ, ফেসবুক is extremely মানে কার হাসিটা বেশি ভালো, কার তাকানো বেশি ভালো, কে ওই শাড়িটা পরে কি ভালো,
হ্যাঁ। ও ও
সেগুলো ডিটেলসে লাইভে বললাম স্যার।
কম্পিটিশন।
এই জন্য মানে আমি জানি ওখান থেকে ইনকাম হয় লোকজনের ওই পেজগুলো থেকে, আমি বুঝতে পারি, I respect that occupation, but
হ্যাঁ, বোঝা যায়।
দিন শেষে আমরাও তো মানুষ, আমাদেরও খারাপ লাগে এগুলো যখন দেখি চোখের সামনে আসে খারাপ লাগে না, আমার লাগে, আমি চোখে পড়ে যায় আমার খারাপ লাগে, কতই বা অ্যাভয়েড করে যাবো।
আমি জাস্ট দেখবো না, I can avoid that. হ্যাঁ, কতক্ষণই বা তুই অ্যাভয়েড করবি।
I just think কি তোমরা তো
রিপ্লাই খুব একটা দিই না। কালকে এমন একজন ব্যক্তি আমার পোস্টে, আমার এমনি রিলস যারা পোস্ট করেছি সেখানে গিয়ে কন্টিনিউয়াসলি একই জিনিস লিখে যাচ্ছিল, কি লিখছিল আমি বলছি না, আমি তাকে একটা ভদ্রভাবে বলেছি, এবার তিনি তার ভুলটা বুঝতে পেরেছেন, এবার আমাকে সরিও বলেছে। আমি এমনি কখনো রিপ্লাই করি না, কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বাড়াবাড়ি একই জিনিস আমার প্রতিটা পোস্টে একই কমেন্ট লিখতে থাকছিলাম, তারপরে আমি রিপ্লাইটা করেছি।
আমি যেটা মনে করি কি you should have like a basic sense of respect. ছোটবেলা থেকেই সবার মা বাবারা they teach you about respect. Respect is like the base of humanity, right?
হ্যাঁ, মানে আমরা কিন্তু এরকম না যে ও লাজু বলে বাড়িতে এসেও বা ওর সাথে আমি কথা বলবো না, এই তুই আমার বরের সাথে এ করেছিস, বা মানে we forget about it, মানে সিন সিন ওইখানেই শেষ।
একদম। সিন সিন।
আমরা তারপর সায়না, নন্দিনী, মৈনাক, সোমরাজ আর বাকি যা ক্যারেক্টার, আমরা চরিত্রটা প্লে করছি, আমরা ওটা নই।
হ্যাঁ, আমরা অন্যরকম। কিন্তু তোমরা যদি চরিত্র পছন্দ করো না বা আমাদের কারুর লাইক অ্যাক্টর হিসেবে পছন্দ করো না, তাহলে একটা basic sense of respect you should keep. কারণ if you don't like my, just block us, just block us.
Just block us, unfollow us, don't follow us. হ্যাঁ,
হ্যাঁ, কারণ তুমি যদি আমাকে পছন্দ করো না, তাও আমার রিলে গিয়ে তুমি দেখছো, তাহলে তুমি দেখছো কেন যদি তুমি আমাকে পছন্দ করো না? কারণ আমি as like a basic human, আমি যেটা করি, আমি যখন কিছু পছন্দ করি না, I scroll.
এতটা
yeah,
That easy.
এরকম ছিল না, মানে কিছু বছর আগে এরকম ছিল না, এখন যত দিন যাচ্ছে দেখছি ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে
and we unfollow.
একদম।
অভিনেতা অভিনেত্রী।
Because ওরা ছাড় পেয়ে যাচ্ছে এখন বেশি, এখন ওরা ওটা এনজয় করছে, আর এখন ওটা একটা ইনকামের জায়গা হয়ে দাঁড়িয়েছে, তাই জন্য ওটা আরো এনজয় করছে।
এক্স্যাক্টলি, ওটাই ওটাই।
হ্যাঁ,
It's okay guys, you guys have fun করো। আমি তো হ্যাঁ ভালো,
Guys have fun.
যাই হোক, বেশি বেশি বলে লাভ।
হ্যাঁ আমাদের পডকাস্ট হয়ে যাচ্ছে এটা।
তোমাদের যদি টাইম থাকে, you do what you want.
পরবর্তী প্রশ্ন।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।